কতই না সুন্দর এই প্রকৃতির প্রকৃতি! তার অস্তিত্বের কারণে এই পৃথিবীর রং এত ঝলমল করে। প্রকৃতির অজস্র রঙে ভরপুর, যিনি জীবিত ও নির্জীব সকলকে কোলে ধারণ করেন। আপনার যদি প্রকৃতির প্রতি সত্যিকারের ভালোবাসা থাকে, তবে আপনি সর্বত্র সৌন্দর্য পাবেন। আমাদের মনে রাখা উচিত যে ফোন, টিভি এবং কম্পিউটার ছাড়াও আমাদের একটি সুন্দর জীবন আছে। তাই মাঝে মধ্যে সবকিছু ছেড়ে দিয়ে প্রকৃতিকে উপভোগ করা উচিত। প্রকৃতি আমাদের মায়ের মতো, যা আমাদের কখনো ক্ষতি করে না, উল্টে আমাদের যত্ন নেয়। যারা একাকী এবং দুঃখিত, তাদের জন্য শুধুমাত্র একটি সমাধান আছে: বাহিরে যান এবং প্রকৃতিকে উপভোগ করুন। বাতাসের কোলাহল, পাখির কিচিরমিচির, সমুদ্রের কোলাহল, বনের ময়ূর নাচছে, এগুলির কোনো মূল্য নেই, কারণ প্রকৃতি মূল্যবান। প্রকৃতি সৃষ্টিকর্তার একটি সুন্দর সৃষ্টি, যা তিনি আমাদেরকে একটি অমূল্য উপহার হিসেবে দান করেছেন। সেই মানুষটি পৃথিবীর সবচেয়ে ধনী, যে অল্পতে সন্তুষ্ট, কারণ তৃপ্তি হলো প্রকৃতির সম্পদ। পুরো পৃথিবীটা তোমার জানালার বাহিরে তুমি না দেখলে সেটা তোমার বোকামি। এই সুন্দর শিশির বিন্দু, এই উজ্জ্বল সূর্যরশ্মি, এই দমকা হাওয়ার দোলা, সবই প্রকৃতির উপহার। আজ যদি আমরা প্রকৃতির যত্ন নেই, তবে এটি আমাদের আগামী দিনে একটি সুন্দর জীবন দিবে। প্রকৃতির বারংবার বিরতির মধ্যে অসীম নিরাময় কিছু আছে। এই নিশ্চয়তা যে রাতের পরে ভোর আসে এবং শীতের পরে বসন্ত। সুখ, আশা, সাফল্য এবং ভালোবাসার বীজ রোপণ করুন, তাহলে এটি আপনার কাছে প্রচুর পরিমাণে ফিরে আসবে। এটি প্রকৃতির নিয়ম। আকাশ শিক্ষা দেয় তার মতন নির্মল হতে, বাতাস শিক্ষা দেয় তার মতন দ্রুত হতে, নদী শিক্ষা দেয় তার মতন উচ্ছল হতে। প্রকৃতি সবসময় আমাদের শিক্ষা দেয়, শুধু প্রয়োজন তা বোঝার মতন মানসিকতা। প্রকৃতির তৈরি জিনিস মানব জীবনের জন্য খুবই গুরুত্বপূর্ণ। আমাদের চারপাশের জিনিসগুলি প্রকৃতির উপহার। পৃথিবীতে গাছপালা, ফুল, ফল ইত্যাদি প্রকৃতির অন্তর্ভুক্ত। প্রতিটি মানুষ যদি প্রকৃতির রক্ষায় নিয়োজিত থাকে, তাহলে আমরা আমাদের পৃথিবীকে আবারও সবুজ রূপে দেখতে পাব। সূর্য ছাড়া যেমন আলোর কোনো মূল্য নেই, একইভাবে প্রকৃতি ছাড়া আমাদের কোনো অস্তিত্ব নেই। আপনার যখনই মন খারাপ হয়, তখনই প্রকৃতি দেখতে বেরিয়ে পড়ুন। এটি আপনাকে তার মতো সুন্দর করে তুলবে। ছোটবেলায় কিছু গাছ লাগিয়েছিলাম, সেই গাছগুলো এখনও আছে। কাল হয়তো আমরা থাকবো না, কিন্তু এই গাছগুলো থাকবেই। এটাই প্রকৃতির মায়া। প্রকৃতি আমাদের কাছে যা প্রকাশ করেছে তার 1%-এর 1000 ভাগের এক ভাগও আমরা এখনও জানি না। মা প্রকৃতির ভালো করেই জানে কিভাবে প্রতিশোধ নিতে হয়।
তাই প্রকৃতিকে আঘাত করার আগে সাবধান হন। প্রকৃতি কিন্তু কখনো তাড়াহুড়ো করে না, তবুও আমাদের চারপাশে সবকিছু কত সুন্দর এবং পরিপাটি করে সাজানো। পৃথিবীর সৌন্দর্য ও রহস্যের মধ্যে যে সমস্ত মানুষজন বসবাস করেন তারা কখনো জীবনে ক্লান্ত হন না। আমাদের লক্ষ্য হওয়া উচিত আমাদের হৃদয়ের স্পন্দনের মহাবিশ্বের স্পন্দনের সাথে মেলানো এবং আমাদের প্রকৃতিকে প্রকৃতির সাথে মেলানো। আমাদের প্রথম দায়িত্ব প্রকৃতি রক্ষা করা, এর থেকে বড় কোনো কাজ নেই। প্রকৃতিকে রক্ষা করা আমাদের কর্তব্য, কারণ আমাদের জীবন প্রকৃতির সাথে সম্পর্কিত। নিজেদেরকে ভালোবাসার সাথে সাথে আমাদের প্রকৃতিকেও ভালোবাসতে হবে, কারণ এটি আমাদের সেই জিনিসগুলো সরবরাহ করে যেগুলি মানুষ দিতে পারে না। কেবল প্রকৃতির ক্ষমতা আছে সব ধরনের মানুষকে সুখ দেওয়ার। প্রকৃতি সর্বদা আত্মার রং পরিধান করে। প্রকৃতির ভারসাম্য নষ্ট না করে উপভোগ করুন। প্রকৃতির সাথে কাটানো সময় কখনোই নষ্ট হয় না। প্রকৃতিই জীবনের ভিত্তি, তাছাড়া সবার জীবনই অর্থহীন। প্রকৃতির প্রেমে পড়ার পরই আমি নিজেকে চিনতে পেরেছি। বই আর প্রকৃতির চেয়ে ভালো বন্ধু পৃথিবীতে আর কেউ নেই। প্রকৃতি থেকে দূরে থাকলে মানুষের হৃদয় কঠিন হয়ে যায়। যেদিন থেকে প্রকৃতির মুখোমুখি হতে শুরু করলাম, সেদিন থেকেই নিজেকে চিনতে শুরু করলাম। প্রকৃতির কাছে গেলে আমরা যে শান্তি পাই, সেই শান্তি আপনি টাকা দিয়েও কিনতে পারবেন না। প্রকৃতিকে ততটা ভালোবাসুন যতটা আপনি নিজেকে ভালোবাসেন। আপনি যত বেশি প্রকৃতির দিকে যাবেন, এটি ততই আপনার দিকে আসবে। যদি একটি পথ অন্য পথের চেয়ে ভালো হয়, তবে আপনি অবশ্যই বলতে পারবেন যে এটি প্রকৃতির পথ। আপনার জীবন জুড়ে প্রকৃতি আপনাকে একটি শিশুর মতো আনন্দ দিতে থাকে। প্রকৃতির আবিষ্কার করে, তাই আপনিও নিজেকে আবিষ্কার করুন। পৃথিবীর সৌন্দর্যের দিকে তাকানো মনকে শুদ্ধ করার প্রথম ধাপ। প্রকৃতির একটি স্পর্শ সমগ্র বিশ্বকে আত্মীয় করে তোলে। জীবনের একমাত্র লক্ষ্য হওয়া উচিত প্রকৃতির সাথে তাল মিলিয়ে চলা। প্রকৃতির সবকিছুর মধ্যেই কোনো না কোনো আশ্চর্যজনক কিছু লুকিয়ে আছে। আমি সৃষ্টিকর্তাকে বিশ্বাস করি আর তারই সৃষ্টিকে প্রকৃতি বলে অভিহিত করে থাকি। প্রকৃতি হলো স্রষ্টার এক মহান শিল্প। প্রকৃতি হলো সরলতার পূর্ণ এক যৌগিক আশ্রয়। প্রকৃতির মাঝে হারিয়ে গেলেই নিজেকে খুঁজে পাওয়া যায়। প্রকৃতির অনিবার্য শোভা মানুষকে বুঝতে শেখায় যে পৃথিবীতে এমন কিছু জিনিস আছে যা কৃত্রিম। প্রকৃতিতে যত বেশি সময় অতিবাহিত করবেন, তত বেশি করে এর মর্ম বুঝতে পারবেন। প্রকৃতি সবসময় এক আত্মিক রং গায়ে জড়িয়ে থাকে। প্রকৃতি হলো এমন এক পুস্তক যার সম্পাদক ও প্রকাশক হলেন স্বয়ং বিধাতা। আজকের গল্পটা যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।